নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এই মুহূর্তে আছে আইএফএ অফিসে এবং আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন আমাদের পোস্টের মাধ্যমে যে কলকাতা লিগে চার ভূমিপুত্র খেলানো কিন্তু আইএফএ বাধ্যতামূলক করেছে। আজ সমস্ত ক্লাবগুলো নিয়ে, সিএফএল ক্লাবগুলো নিয়ে আঠেরো থেকে উনিশটি ক্লাব উপস্থিত ছিল, তাদের নিয়ে একটা মিটিং হয় এবং সেই মিটিংয়ে ফাইনালি সিদ্ধান্ত হয় যে চারজন ভূমিপুত্রকে কিন্তু সবসময় মাঠে রাখতেই হবে এবং তাছাড়া যে কোনো সময় মাঠে পরিবর্তন হলেও প্লেয়ার কিন্তু চারজন ভূমিপুত্রকে মাঠে সবসময় কিন্তু রাখতে হবে বলেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথমে আইএফএর তরফে একটা প্রস্তাব ছিল যে সাত ভূমিপুত্র খেলানোর, কিন্তু সেক্ষেত্রে তিন প্রধান Mohun Bagan, East Bengal এবং মোহামেডান তারা কিন্তু এই নিয়মের বিরোধিতা করে এবং তারা ন থেকে আট এক এক East Bengal, মোহামেডান এবং তারা নজন ভূমিপুত্র, তারা মাত্র দুজন ভূমিপুত্র খেলানোর ব্যাপারে কিন্তু রাজি ছিল। শুধুমাত্র মোহনবাগান একজন ভূমিপুত্র খেলানোর ব্যাপারে রাজি ছিল বলেই আমরা সূত্র মারফত জানতে পেরেছি। কিন্তু সবাই কিন্তু ভূমিপুত্র একজন থেকে দুজনের বেশি খেলাতে সক্ষম নয় বলে জানিয়েছিল, কারণ ইতিমধ্যে দল গঠন শুরু হয়ে গেছে এবং বিভিন্ন তাদের বাধা আছে এই মুহূর্তে, তাই জন্য তারা ভূমিপুত্র খেলানোর পক্ষে ছিল না বলেই জানা গেছে। কিন্তু শেষ পর্যন্ত বাকিদের মতে তারা সাড়া দিয়েছে এবং শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে চারজন ভূমিপুত্র কিন্তু খেলাতে হবেই। এ বিষয়ে আমরা কথা বলে নিয়েছিলাম আইএফএ সেক্রেটারি অনির্বাণ দত্তর সাথে, কথা বলে নিয়েছিলাম মোহামেডান কর্তা বিলালদার সাথে। তারা কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
সব ক্লাবদের সাথে বসেছিলাম, আমরা আলোচনা করি এবং ক্লাবদের বক্তব্য হলো এই মুহূর্তে এত প্লেয়ার বাংলায় নেই যে সাতখানা, আমরা যেটা ইনিশিয়ালি বলেছিলাম যে সাতটা বাঙালি প্লেয়ার খেলানো হোক, সেই ব্যাপারে বেশ কিছু ক্লাব আপত্তি জানায় এবং তারা জানায় যে এটা যখন চেষ্টা করছে আইএফএ করুক, কিন্তু এক্সপেরিমেন্ট হিসেবে এই বছরটা দেখা হোক, তারপরে বাড়ানো হোক। একবারে এতগুলো প্লেয়ার বাড়ালে প্লেয়ার পাওয়া মুশকিল হবে আমাদের জন্যে। এই বছর চারটে আপনারা কম্পালসারি করুন বাঙালি প্লেয়ার, এবং আমরা তখন সব ক্লাবের মতামত নিই, সব ক্লাবের মতামত অনুসারে আমরা যেটা মিটিংয়ে ডিসাইড হয় যে চারটে compulsory son of the soil করা হবে এবং যদি এই বছর সুস্থভাবে লিগটা হয়, কোনো ক্লাবের অসুবিধা না হয়, আগামী বছর আমরা রিভিউ করে আবার এই প্লেয়ারের সংখ্যা বাড়াবো।
নয় দুই ফিগারে গেছিল।
East Bengal চেয়েছিল, মোহামেডান চেয়েছিল, Mohun Bagan চেয়েছিল, আমি বলতে পারবো না, আমি খেয়াল করিনি, কিন্তু ওনারা মূলত চেয়েছিলেন।
হ্যাঁ, মোহনবাগান নাকি দশ এক।
আমার যেটা মনে হয়েছে আজকের মিটিংয়ে যে বাঙালি প্লেয়ার হয়তো বেশি খেলাবে এরা, কিন্তু ওনাদের যেটা আমার ধারণা যে ভয় যে যদি না হয় সেক্ষেত্রে আমরা কি করব, তার জন্য ওনারা ওপেন রাখার চেষ্টা করছিলেন এবং মেজরিটি বাইরের স্টেট খেলাবার কথা বলছিলেন। আমার মনে হয় তারপরে বেশ অনেকক্ষণ ধরে আমরা ওনাদের বোঝাই যে কেন তিন তিন প্রধান এবং অন্যান্য ক্লাব যারা বলছিল যে বাঙালির সংখ্যা কম রাখা হোক, তো তাকে আলো অনেকটা আলোচনার পরে তারা বুঝতে পারে ব্যাপারটা, কিন্তু তাও তাদের যেহেতু কিছু ইনহিবিশন ছিল, কিছু ইনসিকিউরিটিজ আছে এই মুহূর্তে, তারা বুঝতে পারছে না বাঙালি প্লেয়ার কী মাত্রায়, সবে আগের বছর থেকে বাঙালি প্লেয়ার ওঠা শুরু করেছে, কী মাত্রায় বাঙালি প্লেয়ার পাবে তারা, কজন ভালো প্লেয়ার পাওয়া যাবে।
আমি তিন প্রধান তিন প্রধান।
তো সেই জন্যে তারা আলোচনার পরে সব ক্লাব মিলে আলোচনা করে চারটেতে রাজি হয়েছে। ওনারা যা বলেছে আমি আপনাকে জানালাম। আমি আশা রাখব যে আগামী দিনে আরও বাংলার প্লেয়ার খেলতে পারবে, কারণ আমি বিশ্বাস করি যে যদি বড় ক্লাবে খেলার সুযোগ পায় তাহলে আরও নতুন ছেলেমেয়েরা মাঠমুখী হবে। এই যে আমরা এজ গ্রুপ ভিত্তিতে প্রত্যেকটা ডিভিশনে খেলাচ্ছি, এটা তো সাপ্লাই লাইন, তাহলে এই প্লেয়ারগুলোকে তো আলটিমেটলি প্রিমিয়ারে এসে নিজের খেলা দেখাবার সুযোগ পেতে হবে। সেই সুযোগটা তৈরি করার জন্যেই আমরা বাংলার প্লেয়ারের সংখ্যা বাড়াবার চেষ্টা করছি এবং সেই জন্যেই বলা যে যদি বাংলার প্লেয়ারদের জন্য একটা জায়গা আমরা সিকিওর করতে পারি। আমি আশাবাদী যে এই বছর চারটে হলো, আগামী বছর নিশ্চয়ই আরও সংখ্যা বাড়বে।
দাদা, আজকের মিটিংয়ে তাহলে কি সিদ্ধান্ত হলো ভূমিপুত্র খেলানোর বিষয়ে?
ওই ভূমিপুত্র চারটে ভূমিপুত্র থাকবে, সাতটা অডিশন থাকবে। আর যেরকম চেঞ্জের সময় যদি ভূমিপুত্র এই অডিশনের জায়গায় ভূমিপুত্র ছেলেও চেঞ্জ করা যাবে, কিন্তু ওইটা চারটে সাতটা একটা ডিসিশন হলো,
চারটে সবসময় মাঠে, চারটে সবসময় চেঞ্জ হলেও চারটেই রাখতে হবে।
চারটে রাখতে হবে।
তো এক্ষেত্রে অনেক জায়গায়
চারটা কি চারটা যদি আমি অডিশনের জায়গায় আমি ভূমিপুত্র আমার ভালো আছে সেখানে আমি নামাতে পারি, মিনিমাম চারটে থাকবে।
মিনিমাম চারটে ভূমিপুত্র রাখতে হবে।
হ্যাঁ, প্লেইং। হ্যাঁ,
তো এমনি অনেক জায়গায় অনেক দল বিরোধিতা করেছিল, মানে তারা চেয়েছিল যে আরও ভূমিপুত্র কম থাকুক, কারণ অনেক রকম অসুবিধে। তো সেক্ষেত্রে মোহামেডানের স্টান্সটা কি?
না না, আলোচনা অনেক রকম, যে ছাব্বিশটা টিম হয়ে গেছে, যে খেলাটার মানটা যেরকম পড়েছে, তুমি দশটা সাতটা আটটা গোল প্রত্যেকটা ম্যাচে দেখছো, যারা দুটো যখন মার্জ হলো, মার্জ হওয়ার পর যে খেলার মান চলছে সেটা তো খুব অন্যদিকে যাচ্ছে, সেটাও আলোচনা হচ্ছে এর মধ্যে। কেন এটা হলো, এটা যদি প্রেমের আছে তো প্রেমের মধ্যে থাকতো, আবার গ্রুপ একে ফার্স্ট ডিভিশনে কেন যোগ করা হলো, এসব নিয়ে আলোচনা হচ্ছে বিভিন্ন রকম। কিন্তু মেন হচ্ছে ভূমিপুত্র তো আরও অন্য অন্য টিমে আসছে, আমাদের যে টিম আছে আইএসএল যারা খেলবে, I league যারা খেলছে, তাদের তো ম্যাক্সিমাম অডিশন প্লেয়ার থাকে। আর অনেক টিম আছে যারা অলরেডি অডিশন প্লেয়ার কথা বলে রেখেছে ওখানে, আমরা শুধু একা না, অনেকেই সবাই বলেছে কি প্রথম তো শুরু হলো দুটো নটা, তারপরে আটটা তিনটে, তারপরে এসে এখন দাঁড়িয়েছে সাতটা চারটা। তো যাই হোক, পূর্বে তো প্রচুর ছেলে, কটা অনেক ছেলে সুযোগ পাবে, পাবে না, বাঙালি ছেলে তো প্রচুর আছে। তো এইটাই নিয়ে লাস্ট ফাইনাল।